আগামী বুধবার 26শে ফেব্রুয়ারি 2025 মহাশিবরাত্রি। এই শিবরাত্রির দিন ভুল করেও খাবেন না এই তিনটি খাবার, নচেত মহাদেবের কোপে পড়ে নিজের অজান্তেই নিজের বিপদ ডেকে আনবেন। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের শাস্ত্রকথার নতুন একটি পর্বে। 2025 সালের শিবরাত্রিতে হাজারো ভক্তবৃন্দ মহাদেবের পূজা করবেন দ্বিগুণ ফল পাওয়ার আশায়। সেই ভক্তরা মন্দিরে গিয়ে শিবের আরাধনা করেন মহাশিবরাত্রিতে। দর্শক বন্ধুরা, বাবা মহাদেব অল্পেই সন্তুষ্ট। ভক্তি ভরে প্রার্থনা আর বেলপাতা অর্পণ করলেই তার কৃপাদৃষ্টি লাভ করা যায়। কিন্তু তিনি অল্পে তুষ্ট হলেও অল্প কিছু কাজের মধ্য দিয়েই তিনি কিন্তু রাগান্বিত হয়ে যান। তাই তার পূজা করার আগে অবশ্যই যে সকল বিষয়ে সাবধানতা অবলম্বন করা উচিত সেগুলি কিন্তু ভুলে গেলে চলবে না। তাই তো আজ আমি আপনাদের এই ভিডিওটিতে এমন কয়েকটি খাবারের কথা বলবো যেগুলি মহাশিবরাত্রির দিন ভুল করেও মুখে তুলবেন না। এই খাবারগুলি বাবা মহাদেবের একেবারেই অপছন্দের। তাই তিনিও চান না যে তার ভক্তরা এই মহাশিবরাত্রিতে খাবারগুলি গ্রহণ করুক। দর্শক বন্ধুরা, মহাশিবরাত্রির দিন বাবা মহাদেবের মাথায় যখন জল ঢালবেন অবশ্যই লাল, সবুজ এছাড়াও হলুদ রঙের পোশাক পরিধান করতে পারেন। কালো বা নীল রঙের পোশাক কিন্তু ভুল করেও পরবেন না। এই রঙগুলোকে অশুভর প্রতীক বলে মনে করা হয়। তাই অবশ্যই এই যে রঙগুলির কথা বললাম তথা লাল, সবুজ এবং হলুদ রঙের পোশাক পরার চেষ্টা করবেন। মহাশিবরাত্রির দিন অনেক বেলা পর্যন্ত ঘুমোনো কিন্তু একেবারেই উচিত নয়। খুব সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে চার প্রহরে চারবার জল ঢালার চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, মহাশিবরাত্রিতে যদি আপনি বেল গাছের তলায় দাঁড়িয়ে স্নান করতে পারেন, বিশেষ পরিমাণে পুণ্য লাভ করতে পারবেন। তা যদি একান্তই না হয় তাহলে বাড়ির স্নানের জলের মধ্যে কালো তিল মিশিয়ে স্নান করুন, এতেও কিন্তু বিশেষ উপকারিতা লাভ করতে পারবেন।
তো দর্শক বন্ধুরা, এবার তাহলে কোন খাবারগুলি শিবরাত্রির দিন খাওয়া উচিত নয় সেটি জানতে হলে আজকের ভিডিওটি আপনাদের স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার মধ্য দিয়ে আশা করছি আপনারা অনেকটাই উপকৃত হতে পারবেন। যদি প্রথমবারের জন্য আমাদের চ্যানেলের ভিডিও দেখেন, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। চলুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। দর্শক বন্ধুরা, শিবরাত্রির দিন অনেকেই সারাদিন উপোস করে রাতের বেলা শিবের মাথায় জল ঢেলে তারপর প্রসাদ গ্রহণ করে থাকেন। কিন্তু সকলের পক্ষে তো আর সারাদিন উপবাস করে থাকা সম্ভব হয় না। সেই কারণে অনেকে দুপুর 12টার পর শিবের অভিষেক ঘটিয়ে সামান্য কিছু দ্রব্য গ্রহণ করে থাকেন। তবে যে খাবারগুলি একদমই খাওয়া উচিত নয় তার মধ্যে প্রথমেই যেটা বলবো সেটি হচ্ছে চালের তৈরি কোনো খাবার বা চাল ভুল করেও শিবরাত্রির দিন খাবেন না। যারা শিবরাত্রি ব্রত করেন তারা তো অন্ন একদমই গ্রহণ করবেন না, অর্থাৎ ভাত, চিড়ে ইত্যাদি ধান থেকে যেসব দ্রব্যগুলি পাওয়া যায় সেগুলি শিবরাত্রির দিন গ্রহণ করবেন না। যারা এই ব্রত করেন না তারাও এগুলিকে এড়িয়ে চলার চেষ্টা করবেন, কেননা শিবরাত্রির দিন এইরূপ খাবার গ্রহণ করলে বাবা মহাদেবের কোপে পড়তে আপনার সময় লাগবে না। পরিবর্তে আপনি আটা বা ময়দা তৈরি কোনো খাবার গ্রহণ করতে পারেন। এছাড়াও ফলমূল ইত্যাদিও খেতে পারেন। দ্বিতীয়ত যে দ্রব্যটি খাওয়া থেকে বিরত থাকতে বলবো সেটি হচ্ছে দুধ বা দুধের তৈরি কোনো খাবার কিন্তু শিবরাত্রির দিন গ্রহণ করবেন না। দুধ দিয়ে মহাশিবরাত্রিতে দেবাদিদেব মহাদেবের অভিষেক ঘটিয়ে থাকেন হাজারো শিবভক্ত। সেই কারণেই শাস্ত্রে উল্লেখিত মহাশিবরাত্রির দিন কিন্তু দুধ গ্রহণ করা উচিত নয়। এছাড়াও দুধের তৈরি বিভিন্ন খাবার, ছানা, বিভিন্ন মিষ্টান্ন দ্রব্য অবশ্যই এই দিন এড়িয়ে চলার চেষ্টা করবেন। তৃতীয়ত, এই দিন আপনি রসুন, পেঁয়াজ, মাছ, মাংস ইত্যাদি একেবারেই গ্রহণ করবেন না। এতে আপনার জীবনে নেমে আসতে পারে নানা বাধা বিপত্তি। শুধু তাই নয়, মহাশিবরাত্রির দিন কোনো আমিষ দ্রব্য খাওয়া যেমন উচিত নয়, স্পর্শ করাও কিন্তু উচিত নয়। এই দ্রব্যগুলি স্পর্শ করলে নিজের জীবনের বিপদ নিজেই ডেকে আনবেন। কোনোরূপ আমিষ দ্রব্য মহাশিবরাত্রিতে বাড়িতে কিনেও আনবেন না। এছাড়াও বাড়ির বাইরে অন্যত্র কোথাও খাবেন না।
যদি এই দ্রব্যগুলি গ্রহণ করেন, আপনার শরীরে কঠিন বিভিন্ন রোগের পরিমাণ বৃদ্ধি হতে পারে। এছাড়াও মহাশিবরাত্রির দিন আপনি যে দ্রব্যগুলি গ্রহণ করতে পারেন তার মধ্যে অন্যতম হল রাঙা আলু তথা মিষ্টি আলু। আপনি মহাশিবরাত্রির দিন যদি মিষ্টি আলু খান, এটিকে কিন্তু খুবই শুভ বলে মনে করা হয়। এছাড়াও শিবরাত্রিতে চা বা গরম জল খেতে পারেন। তাছাড়াও আপনি সাবুর লুচি বা নোনতা খাবার তৈরি করে খেতে পারেন। তবে শিবরাত্রিতে উপবাস যারা করবেন, ভুল করেও চাল, ডাল বা গমের তৈরি কোনো খাবার কিন্তু গ্রহণ করবেন না। দর্শক বন্ধুরা, দ্বিতীয় প্রহরে জল ঢালার পরে আপনি কাজু বাদাম, আখরোট তথা বিভিন্ন ড্রাই ফ্রুট গ্রহণ করতে পারেন। এতে যেমন আপনার শরীর সুস্থ থাকবে, সেই সঙ্গে পেটও অনেকক্ষণ ভর্তি থাকবে এবং কাজ করার ক্ষমতাও আপনি পাবেন। শিবরাত্রিতে জল ঢালার পর আপনি প্রচুর পরিমাণে জল গ্রহণ করবেন, এতে আপনার শরীরে কিন্তু কোনোরূপ শক্তি কমবে না। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্ট সেকশানে কমেন্ট করে লিখে জানাবেন। আর হর হর মহাদেব লিখে কমেন্ট করতে তো একদমই ভুলবেন না। দর্শক বন্ধুরা, শিবরাত্রিতে এই কয়েকটি বিধিনিষেধ মেনে চলতে পারলে মহাদেবের আশীর্বাদে আপনার সমস্ত মনোবাঞ্ছায় পূরণ হবে। আজ তাহলে এই পর্যন্তই। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।